এটা রান্না করার পর আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে অনেকটা কাড়াকাড়ি লেগে গেল। আমরা মারামারি শুরু করে দিয়েছি যে তুমি কম খাবো আমি বেশি খাবো, এরকম নিয়ে। এত বেশি টেস্ট ছিল এটা। তো চলুন শুরু করি কি এমন খাবার যেটা নিয়ে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে মারামারি লেগেছিল। এটা রান্না করার জন্য আমি বাজার থেকে লাউ শাক বা কুমড়ো শাক নিয়ে এসেছি। বড় পাতা দেখে কিনবেন তাহলে সুবিধা হবে, যেহেতু এটা পাতার মধ্যে পাতুরি হবে। এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো মতো কষলিয়ে নিচ্ছি। এমনভাবে কষলাবেন যেন এখান থেকে পানিটা বের হয়ে আসে, মানে পেঁয়াজটা নরম হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজের সাথে আমি মশলাগুলোকে খুব ভালো মতো মিক্স করব। এখানে আমি পরে আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল পরে অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপের মতো মলা ডালা মাছ। মাছগুলো একদম ফ্রেশ ছিল, একদম ধুয়ে রেখেছিলাম। এটার সাথে আমি খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মূলত রান্নাটা হচ্ছে মাখামাখির উপর ডিপেন্ড করবে, মশলাটার সাথে মাছটা যত মিশে যাবে ততই মজা হবে। তারপর দিয়ে দিচ্ছি, আমার মরিচ কম মনে হয়েছিল, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো মতো মিক্স করে দিয়ে দিচ্ছি 6টা কাঁচামরিচ মাঝখান থেকে কাটা ছিল, এটাকেও খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। বলেছি এই রান্নাটা যত বেশি মাখাবেন তত বেশি মজা হবে। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। এটা অবশ্যই করবেন, যেহেতু এটা পাতার মধ্যেই হবে, পাতুরি হবে, খুব কম সময়ে রান্না হবে, তাই এই জিনিসটা করতেই হবে। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় লাউ পাতা। লাউ পাতাগুলোকে আমি আগে ছিঁড়ে খুব সুন্দর মতো ধুয়ে রেখে দিয়েছিলাম। এরকম ধোয়ার পরে এরকম একদম সুন্দর পানি ঝরে গিয়েছিল। তারপর এই যে 10 মিনিট পরে সেই মেখে রাখা মাছ আর পেঁয়াজের যে মিশ্রণ সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ভাজটা আপনি ভিডিওতেই দেখতে পাচ্ছেন কিভাবে করছি, ঠিক এভাবেই করবেন, একটু মাছ বের হয়ে আসবে না, কোনো কিছু দিয়ে বেঁধে দেওয়ারও প্রয়োজন নাই। এই যে আমার মোট 8টা হয়েছিল। তারপর তেল দিয়ে দিয়েছি। আমি এখানে ফ্রাই প্যান ইউজ না করে তাওয়াটা ইউজ করছি, আমি এখানেই খুব কমফোর্ট ফিল করি বেসিক্যালি। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে 4টা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম, একদম মিডিয়াম লো আছে 5 মিনিটের জন্য। তারপর আমি এটাকে উল্টে দিচ্ছি একদম। এখন আবারও মিডিয়াম লো আছে রেখে আরও 6-7 মিনিটের মতো রাখবো। এটা উপর থেকে দেখলেই বোঝা যাবে যে এটা হয়েছে। এটা 5 থেকে 6 মিনিট বেসিক্যালি, এর বেশি টাইম লাগে না। তো এটা আরও 5 মিনিট 6 মিনিট রেখেছিলাম টোটাল। এই যে এরকম সুন্দর হয়েছে, একদম ভিতরে এটা কুক হয়ে যাবে। এটা ওই যে আপনি মেরিনেশনে রেখেছেন সেটা অনেক বেশি কাজে দেবে এখন। এরপর আমি প্লেটারটা সাজাচ্ছি। গরম ভাতের সাথে এরকম দুটা পাতুরি হলে আপনার আর কিচ্ছু লাগবে না। সিরিয়াসলি বাসায় একদিন বানাই খাই দেখেন কত মজা হয়। আর কেমন হয়েছিল ভিতরটা আপনাদেরকে একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি। একটু ঝাল ঝাল, এত বেশি টেস্ট হয়েছে লিটারেলি। একটা খাওয়ার পর আমার হাজব্যান্ড বললো বাকিগুলো আমি খাবো, তুমি খেও না। এরকম একটা মারামারি শুরু হয়ে গিয়েছিল আমাদের। আমি বললাম না, একজন চারটা চারটা খাই, বলে না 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 তুমি দুইটা খাও বাকিগুলো আমার। তো এরকম আর কি আঙ্গুল চুষবে এটা খাওয়ার পর। এত বেশি মজার একটা জিনিস, বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এত বেশি ভালো লাগার একটা খাবার আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।